আমাদের নতুন বাড়ি। জানালা দিয়ে কিন্তু অনেক বাতাস আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনি হগল দিকে আমাকে নতুন বাড়িটা ঘুরিয়ে দেখাবো। এই যে হলো আমাদের নতুন বাড়ি। এই যে এইটাই হলো আমাদের নতুন। প্রথম উঠলাম আমাদের নতুন বাড়িতে। ঘরটা অনেক অন্ধকার, জানলা আটকানো তো এই জন্য। দৃশ্যটা, বাইরের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আর এই জানালা দিয়ে কিন্তু অনেক বাতাস আসে। এই জায়গাটা খোলা তো এই জন্য প্রচুর বাতাস আসে। এইটা হলো আমাদের সামনের বারান্দা। আর বরিশালের ভাষায় এইটারে কিন্তু আইতনা কয়। আইতনা বানানটা এখন পর্যন্ত আমি নিজেই করতে পারি না। আপনারা যদি কেউ পারেন অবশ্যই কমেন্টে বললে যাইয়েন। এই যে এইটা আমি ঢুকতেছি, এটা আমাদের মেইন ঘর। অনেকদিন পর আসছি তো এই জন্য জানলা আটকানো। বরিশালের গ্রামীণ ঘরগুলো কিন্তু এইরকমেরই হয়। এই যে এই পাশে। এখন পর্যন্ত মানে অনেক কাজ এই জায়গায় বাকি, পরে করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। এইখানে কিন্তু আমাদের ওয়াশরুম। এই যে
ওয়াশরুম এবং গোসলখানা।
আর এই যে বাইরের পাশে, এই পাশে রান্নাঘর করবো। এটা একটু এলোমেলো আছে। আমরা যখন আমাদের এই নতুন বাড়িতে আসবো তখন নতুন নতুন কন্টেন্ট তৈরি করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশেই থাকবেন। আর আমার এই নতুন বাড়িটা আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা আমার কমেন্ট করে জানাবেন। আর আমার এই নতুন বাড়িটা তৈরি করতে আমার কত টাকা খরচ হয়েছে পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো।